আজকের এই সত্য ঘটনা আপনাকে স্তব্ধ করে দেবে। এই ভিডিওটি দেখে আপনি প্রশ্ন করবেন, মানুষের মধ্যে কি আর কিছু মানবতা বাকি আছে? দর্শকবৃন্দ, অনুরোধ রইল ঘটনার প্রতিটি মুহূর্ত খুব মন দিয়ে শুনবেন, কারণ এমন ঘটনা আমরা প্রতিদিন দেখি না। একটি গ্রামে হঠাৎই খবর ছড়িয়ে পড়ে, মাত্র দশ বছরের একটি মেয়ে গর্ভবতী। পুরো গ্রাম যেন স্তব্ধ হয়ে যায়। ঘরে ঘরে আলোচনার ঝড় ওঠে। মেয়েটি কিছুতেই মুখ খুলছিল না। চোখে ছিল ভয়, শরীরে ছিল ক্লান্তি, আর মনে ছিল এক ভয়ঙ্কর গোপন কথা। কিন্তু যখন মেয়েটি অবশেষে সত্যটা বলল, তখন যা বের হয়ে এলো তা শুনে গ্রামের মানুষজন কান্নায় ভেঙে পড়ে। কারণ মেয়েটির অভিযোগ ছিল এমন একজনের বিরুদ্ধে যাকে তারা সবচেয়ে বেশি বিশ্বাস করত, তার নিজের দাদু। হ্যাঁ হ্যাঁ প্রিয় দর্শক, দাদুর নাম শুনেই গোটা গ্রাম বিস্ফোরিত হয়ে ওঠে। তারপর যা ঘটেছে তা আপনি কল্পনাও করতে পারবেন না। গ্রামের মানুষ কি করেছিল, সেই দাদুর সাথে কি অবস্থা হয়েছিল সেই ছোট্ট মেয়েটির, এ হৃদয় বিদারক ও চমকে দেওয়া ঘটনাটি জানতে হলে ভিডিওটি এক মুহূর্ত স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। শহরের সংকীর্ণ গলির মধ্যে অবস্থিত এক পুরনো বস্তি, যেখানে সবাই একে অপরকে চেনে। সেখানে হায়া নামে বারো বছরের এক নিষ্পাপ ও শিষ্ট মেয়ে তার পরিবারের সঙ্গে বসবাস করত। হায়ার লালন পালন একটি ভালো মুসলিম পরিবার হয়েছিল এবং সে সব সময় তার সম্মান ও পবিত্রতার খেয়াল রাখত। তবে হঠাৎ তার জীবনে এক ভূমিকম্প চালু হলো। একদিন হায়ার মায়ের নজরে পড়ে যে হায়া প্রচণ্ড বমি করছে। প্রথমে তিনি ভাবলেন হয়তো সে অসুস্থ, কিন্তু যখন এটি বেশ কিছুদিন ধরে চলতে লাগলো, তখন হায়াকে এক চিকিৎসকের কাছে নিয়ে যাওয়া হলো। রিপোর্টগুলি এসেছিল এবং পরিবারটির পায়ের তলার মাটি সরে গেল। হায়া গর্ভবতী ছিল। মা বাবার রাগের সীমা নেই। তার আব্বু রাগে বললেন, বল, এ নাপাক কাজ তুমি কখন কিসের সঙ্গে করেছ? হায়া যেন এই অভিযোগ শুনে পাথরের মূর্তিতে পরিণত হলো। তার চোখে অশ্রু ছিল, কিন্তু তার জবাব নিস্তব্ধ ছিল। সে নিজেও জানত না যে এটি কিভাবে হলো। পুরো মহল্লা এই খবর নিয়ে আতঙ্কে উঠেছিল। সবাই বলতে শুরু করলো যে সে কারোর সঙ্গে গুনাহ করেছে এবং যখন তার লজ্জাজনক সত্য গোপন করার চেষ্টা করছে। কিন্তু হায়া জানত যে সে কখনো কিছু খারাপ কাজ করেনি। তবে প্রশ্ন উঠে, যদি হায়া কিছু না করে তাহলে সে গর্ভবতী হলো কিভাবে? এই প্রশ্নটি তার মাকেও দুশ্চিন্তায় ফেলে দিয়েছিল। তিনি হায়ার কসম দিয়ে সঠিকটা জানতে চাইলেন, কিন্তু হায়ার চোখগুলোতে শুধু অক্ষমতা ও ভয় ছিল। এই সময় চিকিৎসক এমন একটি কথা বলল যা পুরো পরিস্থিতিকে বিঘ্ন করল। এই শিশুটির অবস্থা স্বাভাবিক নয়, এর সাথে এমন কিছু ঘটেছে যা খুবই রহস্যময়। হায়ার সাথে কি ঘটেছে তা জানার জন্য মায়ের চিন্তা বেড়ে চলেছিল। হায়ার জন্য এ সব কিছু খারাপ স্বপ্নের মতো ছিল।
যখন তার মা ডাক্তারের রহস্যময় কথা শুনলেন, তখন তার মাথা ঘুরে গেল। আব্বুর রাগ আগের থেকেও আরো বেড়ে গেল। আপনার কথার মানে কি ডাক্তার সাহেব? কোনো মহিলা পুরুষের ছাড়া কিভাবে গর্ভবতী হতে পারে? আব্বু বিরক্তি নিয়ে প্রশ্ন করলেন। ডাক্তার গভীর নিঃশ্বাস নিয়ে ধীরে বললেন, আমি নিজেও পুরোপুরি নিশ্চিত নই, কিন্তু মনে হচ্ছে যে হায়ার সাথে যা কিছু ঘটেছে তা সাধারণত ঘটে না এবং পরীক্ষার দরকার হবে। হায়া কোনো কিছু বুঝতে পারছিল না। সে রাতে জেগে থাকত, ভাবত এটি আমার সাথে কিভাবে হলো। তার কারোর সঙ্গে প্রেম ছিল না এবং সে কখনোই কিছু খারাপ করেনি, তাহলে এসব কিভাবে সম্ভব হলো? মহলায় গুজব হলো, দ্রুত ছড়িয়ে পড়েছিল। মানুষ ভিন্ন ভিন্ন কথা বলছিল। কেউ বলছিল হায়া মিথ্যা বলছে, সে নিজেকে গোপন করতে চায়। আর কেউ বলছিল নিশ্চিতভাবেই কেউ তার উপর জোর করে কিছু করেছে। আপনি হিন্দু হন কিংবা মুসলিম, ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আসুন একটু দোয়া করি। হে আল্লাহ, আমাদেরকে গুনাহ থেকে রক্ষা করুন এবং জান্নাত দান করুন। সকলে কমেন্টে লিখুন আমিন। এবং এই ভিডিওতে এখনই একটি লাইক করে দিন এবং যারা আমাদের চ্যানেল নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে রাখুন। আজকের এই ভিডিওর লাইক টার্গেট মাত্র দশ হাজার, তাই এই ভিডিওতে এখনই একটি লাইক দিয়ে দিন। তো চলুন শুরু করি। কিন্তু হায়া জানতো তার মনে এমন একটি ঘটনা নেই যেখানে সে অজ্ঞান হয়েছে কিংবা তার সঙ্গে জোর জবরদস্তি করা হয়েছে। হঠাৎ অদ্ভুত ঘটনাগুলি শুরু হতে লাগলো। এক রাতে হায়া তার মায়ের ঘরেও বসেছিল। তখন সে অনুভব করলো যেন কেউ তার ঘরে ঢুকছে। সে ভয়ে চারপাশ দেখে, কিন্তু সেখানে কেউ নেই। এক ঠান্ডা বাতাস তার গালগুলোকে স্পর্শ করে চলে গেল। কিন্তু সেই মুহূর্তে বাড়ির বিদ্যুৎ হঠাৎ নিভে গেল। সবাই ভীত ছিল। হায়ার মা কোরআন তুলে পড়া শুরু করলে। তিনি যখন আয়াতুল কুরসি পড়লেন, হঠাৎ করে বিদ্যুৎ ফিরে এলো। হায়ার অবস্থার আরও অবনতি হয়ে গেল। সে প্রতিদিন অদ্ভুত অদ্ভুত স্বপ্নে দেখতে শুরু করলো। কখনো সে অনুভব করে যে কেউ তাকে দেখছে, কখনো মনে হয় যেন কেউ ফিসফিস করছে। এক রাতে তো সীমা পার হয়ে গেল। হায়া তার চোখের সামনে আয়নায় একটি ছায়া দেখতে পেল, দীর্ঘ কালো ও অদ্ভুত চোখ বিশিষ্ট। সে চিৎকার করে উঠল। তার মা দৌড়ে এলেন, কিন্তু যতক্ষণ তার মা আয়নার দিকে তাকান তখন কিছুই নেই। এখন প্রশ্ন হলো, হায়ার সাথে কি কোনো জিন যুক্ত হয়েছে, নাকি বাস্তবে কিছু অদ্ভুত ঘটছে? এটা কি কেবল একটি প্রতারণা, না কোনো গোপন রহস্য? হায়ার অবস্থা দিন দিন খারাপ হতে চাচ্ছিল। সে নিঃশব্দ বসে থাকত, কখনো কখনো হঠাৎ করে ভয়ে চিৎকার করে উঠত। তার চোখের নিচে গাঢ় কালো দাগ পড়ে গিয়েছে। এখন সে রাতে ঘুমাতে ভয় পাচ্ছিল।
মহল্লায় তার সম্পর্কে আরও অদ্ভুত অদ্ভুত কথা বলাবলি শুরু হয়েছিল। কিন্তু মহিলারা বলেছিলেন, নিশ্চিতভাবে এই মেয়ের উপর একটি জিনের ছায়া আছে। আর কিছু লোক বলছিলেন, এটি নিশ্চয়ই এমন একটি গুনাহ করেছে যার জন্য এটি শাস্তি পাচ্ছে। কিন্তু হায়া নিজেই জানতেন না যে তার সাথে আসলে কি ঘটেছে। সে রাতে হায়া তার ঘরে একা ছিল। তার মা তার পাশের অন্য বিছানায় শুয়েছিলেন। সব কিছু শান্ত ছিল, কিন্তু হঠাৎ হায়া অনুভব করল যে কেউ তার ঘরে হাঁটছে। সে ধীরে ধীরে দিক পরিবর্তন করে দেখল ঘরের কোণে কেউ দাঁড়িয়ে আছে। লম্বা কালো পোশাক এবং তার ঝলক চোখ, এটি সেই ছায়া ছিল যা সে আয়নায় দেখেছিল। হায়ার শ্বাস এক মুহূর্তের জন্য থেমে গেল। তার আওয়াজ গলায় আটকে গেল। সে চিৎকার করতে চেয়েছিল, কিন্তু আওয়াজ বের হলো না। তারপর সেই ছায়া ধীরে ধীরে তার হাত উঠালো এবং বাতাসে কিছু অক্ষর লেখার চেষ্টা করলো। হায়ার দেহে কাঁপন শুরু হলো। এটি কি ছিল? এটি কে এবং আমার সঙ্গে কি চায়? হঠাৎ করে তার মায়ের চোখ খুলে গেল। তিনি দেখলেন হায়া ঘামে ভিজে বিছানায় বসে কাঁপছে। হায়া, কি হয়েছে? মা অস্থিরভাবে জিজ্ঞাসা করলেন। হায়া কাঁপতে কাঁপতে বলল, আমি, সে এখানেই ছিল, আমি তাকে দেখেছি। মা তৎক্ষণাৎ কোরআন তুলে পড়া শুরু করলেন। কিছুক্ষণ পর হায়া একটু শান্ত হলো, কিন্তু তার চোখের ভয়ের আধিক্য ছিল। ভয়াবহ সত্য প্রকাশ হতে লাগলো। সকালের উজ্জ্বল আলোতে হায়ার মা তাকে এক বুজুর্গ মৌলবীর কাছে নিয়ে গেলেন। তিনি সব কিছু বললেন এবং মৌলভী সাহেব হায়ার দিকে নজর দিয়ে বললেন, এই মেয়ের সঙ্গে কোনো মানব নয়, বরং কোনো জিন আছে। মায়ের হৃদয় কাঁপতে লাগলো। মৌলভী সাহেব, কি কোনো খারাপ শক্তি আমার মেয়েকে ক্ষতি করছে? মৌলভী সাহেব গভীর নিঃশ্বাস নিয়ে উত্তর দিলেন, মা, এই জিন সাধারণ জিন নয়, এটি হায়ার সঙ্গে যুক্ত হয়েছে এবং সম্ভবত এটি নিজেকে তার গর্ভের মধ্যে পালন করছে। এই শুনে হায়ার মায়ের আর্তনাদ বেরিয়ে এলো। হায় আল্লাহ, আপনি কি বলছেন? হায়া আড়ষ্ট হয়ে গেল। তার চোখ থেকে অশ্রু ঝরে পড়তে লাগলো। না, এটি মিথ্যা, আমি এটি বিশ্বাস করি না। কিন্তু বাস্তবতা এটাই ছিল যে হায়ার গর্ভে মানুষের নয়, বরং একটি জিনের ভূত ছিল। হায়া কি এই আতঙ্ক থেকে বেরিয়ে আসবে? আসলে এই জিনের সত্যতা কি, নাকি এর সত্য অন্য কিছু ছিল? হায়ার জীবন এক নিমেষে ভেঙে গিয়েছে। সে তার মায়ের পাশে বসেছিল, কিন্তু তার চোখ খালি হয়ে গিয়েছিল। মৌলভী সাহেবের কথাগুলি তার জীবনের মধ্যে আরো বড় প্রশ্ন সৃষ্টি করে। সত্য কি? এটি জিনের সন্তান হতে চলেছে? তার মা বারবার তওবা করতে থাকলেন, দোয়া করতে থাকলেন, কিন্তু হায়া নিজে নিজের ব্যাপারে সন্দেহ করতে লাগলো। এটি কিভাবে সম্ভব? সে রাত্রি হায়া তার ঘরে শুয়ে রইল। তার ঘুম আসছিল না। তার মনে শুধু একটাই প্রশ্ন ঘুরছিল, যদি আমি গুনাহগার না হই তবে কেন এসব ঘটছে?
হঠাৎ ঘরে জানালা তীব্র হাওয়ায় দুলতে শুরু করলো। সে উঠে জানালা বন্ধ করে দিল, কিন্তু যখনই সে জানালা বন্ধ করলো, পেছন থেকে একটি ঠান্ডা নিঃশ্বাস তার কানকে স্পর্শ করলো। হায়া ফিরে তাকালো এবং একটি ছায়া তার সামনে দাঁড়িয়েছিল। লম্বা গড়নের সাদা চোখ এবং গভীর গম্ভীর স্বরে বলল, ভয় পেও না হায়া, আমি তোমাকে ক্ষতি করতে আসিনি। হায়ার শ্বাস দ্রুত হতে লাগলো। সে চিৎকার করতে চাইল, কিন্তু তার কণ্ঠস্বর বের হলো না। তুমি কে? সে কাঁপতে কাঁপতে প্রশ্ন করল। ওই ছায়া হাসল এবং ধীরে ধীরে কাছে এলো। আমি সেই যে বছর ধরে তোমার সাথে আছি, তোমাকে দেখছি, তোমার নিরাপত্তা দিচ্ছি, আর এখন তুমি আরাম হয়ে গিয়েছ। হায়ার পায়ের নিচের ভূমি সরে গেল। মানে কি? তোমার কি মনে আছে তুমি ছোট ছিলে, যখন তুমি একটি কুয়োর মধ্যে পড়েছিলে আমি তোমাকে বাঁচিয়েছিলাম। যখন একটি গাড়ি তোমাকে ধাক্কা মারতে আসছিল আমি তোমাকে সরিয়ে নিয়েছিলাম। যখন কেউ তোমার দিকে খারাপ দৃষ্টিতে তাকাতো আমি তাকে মেরে ফেলতাম। হায়ার চোখ বিস্ফোরিত হয়ে গেল। আমি তোমার প্রেমে পড়ে গিয়েছি হায়া, এবং এখন তুমি আমার আমানত। তোমার গর্ভে আমারই সন্তান আছে। এটা কি সত্যি নাকি কোনো খেলা? হায়া কেঁপে উঠল। না, এটা অসম্ভব। আমি একজন মানুষ এবং তুমি একটি জিন, এটা কিভাবে সম্ভব? সে হাসল। তুমি বোঝো না, আমি শুধুমাত্র একজন জিনই নই, আমি একজন হাকিম জিন। আমাকে কোনো মানবকে নূর দিয়ে সমৃদ্ধ করার অধিকার আছে এবং তুমি আমার পছন্দ। হায়া অচেতন হয়ে মাটিতে পড়ে গেল। এখন প্রশ্ন ছিল, হায়া কি সত্যি একটি জিনের প্রেমে পড়েছে বা এর পেছনে অন্য কোনো রহস্য ছিল? হায়া কি এই বিপদ থেকে মুক্ত হতে পারবে? হায়ার জন্য এটি একটি ভয়ের প্রশ্নের চেয়ে কম ছিল না। যখন তার চোখ খুলে গেল, সে তার ঘরে ছিল, কিন্তু তার শরীরে এক অদ্ভুত ব্যথা ছিল, যেন কেউ তাকে ধরে রেখেছিল। এটা কি সত্য ছিল নাকি শুধুমাত্র একটি প্রতারণা? তার মা ঘরে ঢুকে তাকে সচেতন দেখে আল্লাহ শুকরিয়া আদায় করলেন। হায়া, তুমি ঠিক আছো? আমি তোমাকে গত রাতে হঠাৎ অচেতন পেয়েছিলাম। তাদের কণ্ঠস্বর কাঁপছিল। হায়া কিছু বলার জন্য প্রস্তুত ছিল, কিন্তু হঠাৎ তার হাতে একটি অদ্ভুত দাগ দেখা গেল, যেন কেউ তাকে ধরে রেখেছে। রাত হতেই হায়া আবার অস্থির হয়ে উঠল। তার চোখ বারবার ঘরের কোণাগুলোতে যাচ্ছিল, যেন কেউ তাকে দেখছে। হঠাৎ জানালা আবার খুলে গেল। তীব্র ঠান্ডা বাতাস ঘরে প্রবাহিত হলো এবং হায়ার শ্বাস দ্রুত হতে লাগলো। তুমি আমার কাছ থেকে দূরে যেতে পারবে না হায়া, সেই গভীর ভীতিকর স্বর। হায়া কাঁপতে লাগলো। কে তুমি? তুমি কি চাও? হায়া ছায়াটির সামনে এলো। আমি তোমার মালিক হায়া, কেউ তোমাকে আমার কাছ থেকে চিনে নিতে পারবে না। হায়া ভীতভাবে কোরআন শরীফের দিকে ছুটলেন, কিন্তু যখন সে সেটি হাতে নিল তখন সে ছায়া পিছিয়ে গেল এবং যন্ত্রণায় চিৎকার করল। এটা কি কোনো খারাপ পরীক্ষা ছিল? হায়ার এখন বিশ্বাস ছিল যে তার সাথে কোনো শক্তিশালী জিনের প্রেম ছিল।
অথবা কোনো বড় ষড়যন্ত্র? মৌলভী সাহেবকে ডাকা হলো। তিনি হায়ার ওপর দোয়া শুরু করলেন এবং বললেন, মা, এটি কোনো সাধারণ জিন নয়, এটি তোমাকে নিজের বানিয়ে ফেলেছে, কিন্তু আমাদের এটি যে কারণেই হোক প্রতিহত করতে হবে। হায়া কি এ বিপত্তি থেকে বাঁচতে পারবে? কি এটি সত্যিই তার প্রেমে পড়েছিল, বা এর পেছনে কোনো ভয়ঙ্কর ষড়যন্ত্র লুকিয়ে আছে? কি এমন কোনো রহস্য আছে যা হায়া এখনও জানে না? কিন্তু ভিডিওতে এগিয়ে যাওয়ার আগে আপনি ভিডিওটিকে এখনই লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এমন ভিডিও তৈরি করতে অনেক পরিশ্রম হয়, তাই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসুন দেখি এই ভিডিও। হায়ার অবস্থা দিন দিন খারাপ হতে লাগলো। কখনো কখনো সে অনুভব করত যে কেউ তার কাছে আছে, কিন্তু যখন সে ফিরে তাকালো তখন কিছু দেখা যেত না। তার মা মৌলভী সাহেবের কাছে তার চিকিৎসা শুরু করে দিয়েছিলেন, কিন্তু প্রতিটি দোয়া এবং প্রতিটি সৎকর্মের পরিস্থিতি উন্নত হওয়ার বদলে আরও খারাপ হতে যাচ্ছিল। সে রাতে যখন সময় ঘুমাচ্ছিল, হায়া হঠাৎ জাগ্রত হলো। তার মনে হলো কেউ তার কানের কাছে ধীরে ধীরে ফিসফিস করছে, তুমি আমার থেকে দূরে যেতে পারবে না হায়া, আমি তোমার ভেতরে আছি। সে ভীত হয়ে গেল এবং দ্রুত কোরআনের দিকে গেল। কোরআন পাক খোলার সাথে সাথেই তার ঘরের প্রতিটি জিনিস নড়তে লাগলো, জানালা জুড়ে বন্ধ হয়ে গেল এবং একটি ঠান্ডা স্রোত ঘরে ছড়িয়ে পড়ল। পরের দিন মৌলভী সাহেব হায়ার ওপর বিশেষ আয়াতগুলো পড়তে শুরু করলেন। হায়া অস্থিরভাবে কষ্ট পেতে লাগলো। তার শরীরে অদ্ভুতভাবে অঙ্গ সঞ্চালন হতে শুরু করলো এবং তৎক্ষণাৎ বাতাসে একটি ভয়াবহ বিস্ফোরণ ঘটল এবং ঘরে একটি ছায়া প্রকাশ পেল। আমি এটিকে ছেড়ে দিতে পারি না, সে গম্ভীর গর্জনকারী স্বরে বলল। মৌলভী সাহেব না থেমে গিয়ে দোয়া পড়তে শুরু করলেন, তুমি কে এবং এই মেয়ের সাথে তোমার কি সম্পর্ক? মৌলভী সাহেব কঠোর স্বরে জিজ্ঞেস করলেন। জিন বাড়ি হাসি আসলো, আমি তার প্রেমে পড়েছি, তাকে আমার কসম দেওয়া হয়েছে, সে আমার। তোমাকে হায়ার কসম দেওয়া হয়েছে? মৌলভী সাহেব প্রশ্ন করলেন। জিনের চোখে রাগ দেখা গেল এবং সে গর্জন করে বলল, তার একজন কাছের লোক, সেই তাকে আমার আমানত বানিয়েছে। হায়া সব কিছু উড়ে গেল। আমার কাছের লোক মানে কি? তোমার মা কি এর সব দায়ী, অথবা এই রহস্যের পেছনে কোনো বড় সত্য লুকানো ছিল? কি হায়া এই জিনের হাত থেকে বাঁচতে পারবে, নাকি হায়ার জীবন আগে থেকেই এই জিনের জন্য প্রস্তুতির মধ্যে ছিল? চোখের সামনে অন্ধকার ছড়িয়ে পড়েছিল। আমার একজন কাছের মানুষ, সে আমাকে এই আমানত বানিয়েছে। এই শব্দগুলি তার মনে হাতুড়ির মতো বাজছিল। সে কাঁপতে কাঁপতে তার মায়ের দিকে দেখালো, আমি এটা কি বলছি?
আপনি কি এই সত্যকে জানেন? তার মায়ের চেহারা সাদা কাগজের মতো হয়ে গেল। তিনি কিছু বলার জন্য ঠোঁট খুললেন, কিন্তু তার কণ্ঠস্বর যেন গলায় আটকে গেল। তার চোখে অশ্রু ছিল, কিন্তু হায়া যখন উত্তর চাইছিল, মৌলভী সাহেব কঠোর স্বরে বললেন, বোন, যদি তুমি কিছু জানো তাহলে বলো, এই জিন সহজে যাবে না। হায়ার মা ফেটে ফেটে কেঁদে উঠলেন। তিনি কাঁপতে কাঁপতে হায়ার হাত ধরে বললেন, মা, আমাকে মাফ করে দাও, এটি সব আমার দোষ। কোনটি বলো আম্মি? হায়া জিজ্ঞেস করল, যখন তুমি জন্মালে তুমি খুবই অসুস্থ ছিলে, ডাক্তাররা বলেছিল যে তুমি বাঁচবে না। সেই সময় আমি একটি ভুল করেছিলাম। কেমন ভুল? আমি তাবিজ এবং ঝাড়ফুঁক করিয়ে তোমার দাদুর সাহায্য নিয়েছিলাম। সে বলল যে আমি যদি তোমাকে একজন জিনের অনুগত করি তবে সে তোমার নিরাপত্তা করবে এবং তুমি বেঁচে থাকবে। হায়ার বাণী আগে থেকে ঠিক ছিল। হায়ার মনে হলো যেন তার পায়ের তলের মাটি সরে গিয়েছে। তখন তুমি আমাকে সেই জিনের হাতে সুপর্দ করে গিয়েছিলে। হায়ার মা কাঁদতে কাঁদতে মাথা নিচু করল। আমি বাধ্য ছিলাম মা, আমি জানতাম না যে এই জিন তোমাকে কখনো ছাড়বে না। জিন জুড়ে হেসে বলল, এখন তুমি সত্যি জানো হায়া, আমাকে তোমার মায়ের কসম দিয়েছিলাম, এখন তুমি শুধুই আমার। হায়া কি এই বন্দি দশা থেকে মুক্তি পাবে? হায়া কাঁদতে লাগলো। আমি এই বিপদ থেকে কিভাবে বের হব মৌলভী সাহেব? মৌলভী সাহেব কোরআনের আয়াত পড়া শুরু করলেন, কিন্তু জিন জুড়ে জুড়ে চিৎকার করতে লাগলো, তুমি আমাকে তাড়িয়ে দিতে পারবে না। হায়া শরীর কাঁপতে লাগলো, তার চোখ লাল হয়ে গেল এবং মনে হলো সে নিজেই জিনের নিয়ন্ত্রণে নেই। হায়ার দেহ নষ্টভাবে কাঁপছিল, তার চোখগুলো লাল হয়ে গিয়েছিল এবং মনে হচ্ছিল যেন তার ভেতরে কেউ অন্য শক্তি ঢুকিয়ে দিয়েছে। মৌলভী সাহেব জোরে আওয়াজে আয়াত পড়া শুরু করে দিলেন, কিন্তু জিনের হাসি আরও জোরে গুঞ্জিতে লাগলো, তুমি আমাকে পরাজিত করতে পারবে না। হায়াকে আমার কসম দেওয়া হয়েছে এবং এখন এটি শুধুই আমার। মৌলভী সাহেব তার মাথায় হাত রেখেছিলেন এবং জোরে দম দিয়েছিলেন। হায়া মাটিতে পড়ে গেল, তার সম্পূর্ণ শরীর তরপাতে লাগলো। তার মা ভয়ে তার কাছে এসে দাঁড়ালো, কিন্তু তখন বাতাসে একটি তীব্র বিস্ফোরণ ঘটল এবং ঘরে একটি অদ্ভুত গন্ধ ছড়িয়ে পড়ল। মৌলভী সাহেব উচ্চস্বরে বললেন, যদি তুমি সত্যিকারের প্রেমিক হও তবে হায়াকে ছেড়ে দাও। জিন জুড়ে হাসল। পরীক্ষণ এখন শুরু হয়েছে মৌলভী সাহেব। হঠাৎ করে হায়ার চোখ খুলে গেল, কিন্তু এখন সে আর আগের মতো নেই। তার মধ্যে অদ্ভুত এক ঝিলমিল ছিল। হায়া তার মা আতঙ্কিত গলায় ডাক দিল। হায়া ধীরে ধীরে তার মাথা তুলল এবং বলল, এখন আমি শুধুমাত্র তারই। তার গলা গভীর এবং ঠান্ডা ছিল, যেন সে আর হায়া নেই। হায়া কি সত্যি জিনের কবলে পড়েছে? মৌলভী সাহেব বুঝতে পারলেন যে জিন হায়ার উপর পুরোপুরি অধিকার করে নিয়েছে, কিন্তু সে নিশ্চিত ছিলেন যে আল্লাহর সাহায্যে এটি পরাজিত করা সম্ভব হবে। মা, হায়াকে ছেড়ে দিও না। মৌলভী সাহেব তার মাকে বললেন, আজ রাত্রিটি খুব গুরুত্বপূর্ণ। হায়া হাসল, কিন্তু সে হাসি অদ্ভুত ছিল।
এখন কেউ আমাকে কে তার কাছ থেকে আলাদা করতে পারবে না। হায়ার চোখে আর কোনো নরমতা ছিল না। তার লাল চোখ এবং অদ্ভুত হাসির কারণে মনে হচ্ছিল যেন সে এত আগে যে নিষ্পাপ মেয়ে ছিল তার নেই। মৌলভী সাহেব তাৎক্ষণিকভাবে তার মাকে বললেন, তাকে একটি মুহূর্তের জন্য একা ছেড়ে দিও না। এই জিন তার শেষ চাল চালার জন্য তৈরি হয়েছে। যদি আমরা এখন এটি থামাতে না পারি তবে হায়া চিরকালের জন্য এর কবলে চলে যাবে। কিন্তু হায়া শুধু হাসছিল। তার হাসি অদ্ভুত এবং ভয়ঙ্কর ছিল। তোমরা সবাই আমাকে আটকাতে পারবে না। আমি বিয়ে করেছি, এখন আমি তার বউ। বিয়ে কিন্তু কিসের সঙ্গে? এই শুনে সবার রক্ত জমে গেল। কি বিভ্রান্তি বলছো হায়া? তার মা কাঁপা কাঁপা গলায় জিজ্ঞেস করলেন। হায়া তার দুই হাত তুলে ধরল। তার হাতে আঙ্গুল লাল রেখা তৈরি হয়েছে, যেন কেউ রক্তে কিছু লিখেছে। এটি আমাদের বিয়ে। এই রাতে যখন সবাই ঘুমিয়েছিল তখন আমার বিয়ে হয়ে গিয়েছে। সে আমাকে স্বীকার করেছে। তার মা শোকে চলে গেল। মৌলভী সাহেব তাৎক্ষণিকভাবে কোরআন তেলাওয়াত শুরু করলেন, কিন্তু এইবার হায়া জোরে চিৎকার করে উঠল। আর না, জিনের প্রকৃত উদ্দেশ্য হঠাৎ করে অন্ধকার ছেয়ে গেল। বাতাস দ্রুত বইতে লাগলো এবং এরপরে একটি বাড়ির সাউন্ড গুঞ্জিত হলো। যদি কেউ আমার স্ত্রীর কাছে থেকে আমাকে ছিনিয়ে নেয়, ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে, তবে তার শাস্তি খুব খারাপ হবে। মৌলভী সাহেব বুঝতে পারলেন যে এটি জিনের শেষ আক্রমণ। যদি তোমার বিয়ে সত্যি হয়ে থাকে তবে সাক্ষী কোথায়? মৌলভী সাহেব চিৎকার করে জিজ্ঞেস করলেন। হায়া মাথা নিচু করে বলল, এই পুরো কায়নাত আমার বিয়ে দেখেছে। তুমি মিথ্যা বলেছ। বিয়ের জন্য মানব সাক্ষী প্রয়োজন এবং তোমার এই সম্পর্ক আল্লাহর আইন বিরুদ্ধ। মৌলভী সাহেব কড়া গলায় বললেন। জিন একটি জোরালো চিৎকার করে জিজ্ঞেস করল, কেউ আমাকে থামাতে পারবে না। হায়া আমার, হায়াকে কি বাঁচানো যাবে? মৌলভী সাহেব স্থির হয়েছিলেন, যদি আজ রাতে আমরা এটিকে থামাতে না পারি তাহলে হায়া চিরকাল এ জিনের বন্দী হয়ে থাকবে। হায়ার কি এই কালো ছায়া থেকে মুক্তি পাওয়া যাবে, নাকি সে চিরকাল জিনের কোণে হবে? মৌলভী সাহেব কোরআনের তেলাওয়াত আরো দ্রুত করতে শুরু করলেন। হায়ার চিৎকার পুরো ঘর গুঞ্জনে ভরে উঠল। তার মা তাকে ধরার চেষ্টা করছিলেন, কিন্তু তার শক্তি বাড়তে থাকছিল। আমাকে ধরে রেখো, আমি তার। হায়া জোরে চিৎকার করল। মৌলভী সাহেব তার মায়ের দিকে তাকালেন ও বললেন, এটাকে শক্ত হাতে ধরো, যে কোনো মূল্যে এটা জিনের শেষ প্রলোভন। যদি আজ এটাকে নিয়ন্ত্রণে না আনা যায় তাহলে হায়া চিরকাল তার হয়ে যাবে। জিনের ভয়ঙ্কর মুখ হঠাৎ বাতাসে তীব্র হয়ে গেল। ঘরের কোনায় কালো ধোঁয়া জড়ো হতে শুরু করলো।
এই ধোঁয়া ধীরে ধীরে একটি আকারে পরিণত হতে লাগলো। লম্বা লাল চোখ এবং মুখ অন্ধকারের মধ্যে চকচক করে উঠেছে। তোমরা আমাকে তার থেকে আলাদা করতে পারবে না। জিনের গম্ভীর গলা এলো। মৌলভী সাহেব পিছিয়ে গেলেন না। তিনি আয়াতুল কুরসি পড়ে হায়ার কপালে ফু দিলেন। হায়া এক জাকেই মাটিতে পড়ে গেল এবং তরফাতে লাগলো। হায়াকে ছেড়ে দাও, এ জিন, এ বিয়ে হারাম। মৌলভী সাহেব গর্জে উঠলেন। হায়ার মুক্তির শর্ত। জিন জুড়ে হাসল, একে ছেড়ে দিতে পারি, কিন্তু একটি শর্ত। কি শর্ত? মৌলভী সাহেব জিজ্ঞেস করলেন। যদি হায়া সত্যি আমার না হয় তাহলে তাকে নিজের প্রমাণ করতে হবে। যদি তিনবার বলবে যে সে আমাকে গ্রহণ করে না, তাহলে আমি একে ছেড়ে দেব। হায়ার মা কেঁদে উঠলেন। মা, বলো যে তুমি চাও না। কিন্তু হায়া নীরবে রইলেন। তার চোখে অদ্ভুত দ্বন্দ্ব ছিল। হায়া নিজেকে কি মুক্ত করতে পারবে? মৌলভী সাহেব কোরআনের তেলাওয়াত আরও দ্রুত করতে লাগলেন। বলো হায়া, যদি তুমি নিজেকে বাঁচাতে চাও তাহলে একে প্রত্যাখ্যান করো। হায়ার হাত কাঁপতে লাগলো, তার ঠোঁট নড়তে লাগলো, কিন্তু আওয়াজ বের হচ্ছে না। ঘরটিতে নিস্তব্ধতা ছিল। হায়ার শ্বাস দ্রুত চলছিল। মৌলভী সাহেবের আওয়াজ তখনও গুঞ্জরিত হচ্ছিল, কিন্তু হায়ার ঠোঁট এতদিন বন্ধ ছিল। যদি তুমি জিনকে প্রত্যাখ্যান করতে চাও তাহলে তিনবার বলো যে তুমি তাকে গ্রহণ করো না। হায়ার মুখে যন্ত্রণা এবং দ্বন্দ্ব ছিল। তার চোখে অশ্রু জমে উঠেছে। তার মা কাঁদতে কাঁদতে তার হাত ধরে ভিক্ষা চেতে লাগলো। মা, নিজেকে ধ্বংস করো না, বলে দাও যে তুমি একে চাও না। কিন্তু ঠিক তখনই বাতাস আবার তীব্র হতে শুরু করলো। জিনের আওয়াজ গুঞ্জরিত হলো, বলো হায়া, তুমি কি আমাকে গ্রহণ করো? হায়া শ্বাস আঁকতে গেল। তার চোখ লাল হয়ে উঠল। সত্য এবং প্রতারণার খেলা। মৌলভী সাহেব জোরে আয়াত পড়লেন এবং হায়ার মাথায় ফু দিলেন। হঠাৎ হায়া জোরে চিৎকার করে মাটিতে পড়ে গেল। তার পুরো দেহ কাঁপছিল। বলো হায়া, মৌলভী সাহেব আবার বললেন। হায়া ধীরে ধীরে চোখ খুললেন। তার চোখ থেকে অশ্রু ঝরে পড়তে লাগলো। তারপর তার কাঁপানো আওয়াজ বের হলো, আমি একে গ্রহণ করি না। হঠাৎ তার ঘরে একটি জোরালো চিৎকার গুঞ্জন করল। জিন তরপাতে লাগলো। তার চারপাশ কালো ধোঁয়ায় কুণ্ডলী হয়ে উঠতে লাগলো। না, তুমি আমার ছেলে, হায়া আমার। কিন্তু হায়া আবার বলল, আমি তোমাকে গ্রহণ করি না। দ্বিতীয়বার প্রত্যাখ্যান হতেই জিনের চিৎকার আরও তীব্র হয়ে উঠল। হায়ার মুখে যন্ত্রণা ছিল, কিন্তু সে আবার সম্পূর্ণ শক্তি দিয়ে বলল, আমি তোমাকে গ্রহণ করি না। তৃতীয়বার এই শুনতেই জিন চিৎকার করতেই তার ঘর কেঁপে উঠল এবং অনেকক্ষণের মধ্যেই সেই কালো ধোঁয়া এক ঝটকায় ফেটে গেল এবং সব কিছু নিস্তব্ধ হয়ে গেল। জিনের বিনাশ। হায়া মাটিতে অচৈতন্য পড়েছিল। তার মা তাকে বুকের সঙ্গে জড়িয়ে ধরলেন। মৌলভী সাহেব একটি স্বস্তির নিঃশ্বাস ফেললেন এবং বললেন, আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলা তাকে রক্ষা করেছেন। কিন্তু কি এটি জিনের পুরো বিনাশ ছিল, নাকি সে অন্য কোনো ফাঁদ পেতেছে? হায়া অচেতন পড়েছিল। তার মা তার মাথায় পানি ছিটিয়ে দিয়েছিলেন, কিন্তু তিনি ফিরে আসেননি। মৌলভী সাহেব তেলাওয়াত চালিয়ে গেলেন। আল্লাহর কসম, এখন এই জিন ফিরে আসবে না, মৌলভী সাহেব বললেন। কিন্তু তখনই হায়ার চোখ হঠাৎ খুলে গেল। তার চোখ আগের মতো ছিল না, তার গভীর কালো এবং খালি মনে হচ্ছিল। সে ধীরে ধীরে মাথা তুলল এবং একটি হাসি দিল। তোমরা সবাই মনে করেছিলে আমি তাকে প্রত্যাখ্যান করেছি। সবচেয়ে বড় জটকায় মৌলভী অবাক হয়ে গেলেন। হায়া, তুমি কি বলছো? হায়া ধীরে বলল, আমি তাকে প্রত্যাখ্যান করিনি, আমি তাকে স্বাধীনতা দিয়েছি। কি বলতে চান? তার মা কাঁপতে কাঁপতে বলতে লাগলেন। হায়া হাসলেন এবং বললেন, সে আমার মধ্যে ছিল এবং যখন আমি তিনবার প্রত্যাখ্যান করলাম তখন সে আমাকে ছেড়ে দিল। কিন্তু এর মানে এই নয় যে সে চলে গিয়েছে। মৌলভী সাহেবের কপালে ঘাম উঠল। তাহলে সে কোথায় গেল? হায়া ধীরে ধীরে তার হাতের তালুতে সে অদ্ভুত রক্তের লেখাগুলো আরও দৃঢ় হয়ে উঠেছিল। এখন সে এই পৃথিবীতে অন্য একটি শরীরে প্রবেশ করেছে। কে নবাগত শিকার? ঘরের সবাই শিউরে উঠল। মৌলভী সাহেব তৎক্ষণাৎ চারপাশে তাকালেন এবং উচ্চস্বরে জিজ্ঞেস করলেন, কিসের ভেতরে? বলো হায়া, সে কিসের ভেতরে উঠেছে? হায়া ধীরে ধীরে মাথা চুকিয়ে তারপর হঠাৎ তার মায়ের দিকে তাকালো। তার মায়ের চোখ লাল হয়ে উঠেছে, তার শরীর কাঁপছে। তিনি ধীরে ধীরে মাথা তুললেন এবং সেখানে অদ্ভুত হাসি দিলেন। তোমরা কি মনে করো তোমরা আমার হাত থেকে বেঁচে যাবে? তার গলা গাঢ় এবং ভীতিকর হয়ে উঠেছে। মৌলভী সাহেব পিছিয়ে যেতে লাগলেন এবং তেলাওয়াত শুরু করলেন, কিন্তু অনেক দেরি হয়ে গিয়েছে। এখন কি কেউ বেঁচে থাকবে? হায়া এখনও হাঁটছিল। এখন আমার মা তার কোণে। গড় এক ঝটকায় অন্ধকারে ডেকে গেল। মৌলভী সাহেব জোরে আয়াত পড়তে শুরু করলেন, কিন্তু বাতাস দ্রুত হয়ে গিয়েছিল এবং তারপর দরজা বন্ধ হয়ে গেল। গল্প শেষ। হয়তো এখন আসল খেলা শুরু হয়েছে। মজা করছিল, কাহিনী তো এখন শুরু হলো। এরপর সেখানে উপস্থিত হয় হায়ার দাদু। তিনি সেখানে এসে যখন এই সকল পরিস্থিতি দেখলেন তখন তিনি খুব বেশি একটা অবাক হলেন না, কেননা এরকম কিছু পরিণাম ঘটবে তা তিনি আগে থেকে জানতেন, কেননা তিনি হায়ার ভেতরে সেই জিনকে প্রবেশ করিয়েছিলেন, তাও আবার হায়ার মায়ের কথায়। হায়ার দাদু এই কাজটি মোটেও করতে চাননি, তবে হায়ার মায়ের নিজেদের কারণে ওনাকে বাধ্য হয়ে এই কাজটি করতে হয়েছিল। তিনি সেখানে উপস্থিত হয়ে যখন সেখানকার পরিস্থিতি পর্যবেক্ষণ করলেন তখন তিনি বুঝে গেলেন যে তাকে কি করতে হবে। তারপর তিনি ইস্তেগফার পাঠ করতে শুরু করলেন এবং আল্লাহর নাম নিয়ে কোরআন তেলাওয়াত করা শুরু করলেন। কিছুক্ষণ ধরে কোরআন তেলাওয়াত করার পর এবং কয়েকটি আয়াত পড়ার পর সেখানকার পরিবেশ কিছুটা শান্ত হয়ে গেল।
এরপর দ্রুত করে তিনি হায়া এবং তার মাকে কাছে ডাকলেন। তারা যখন কাছে এলো তখন হায়ার দাদু তাদের উপর কিছু পাঠ করে দম করতে লাগলেন। তাদের উপর যখন দাদু দম করলেন তখন সেই জিনটি তাদের সামনে উপস্থিত হয়ে গেল। হায়ার দাদু একজন অভিজ্ঞ ব্যক্তি ছিলেন এবং এসব বিষয়ে তিনি ভালোই দক্ষ ছিলেন। তাই তিনি বিলম্ব না করে দ্রুত করে কিছু পাঠ করা শুরু করলেন এবং সেই জিনের ওপর দম করতে লাগলেন। সেই জিন সেখানে স্থিরভাবে দাঁড়িয়েছিল, সে নড়াচড়া করতে পারছিল না। দাদুর শক্তি দেখে সেই জিনও অনেক অবাক হয়ে গিয়েছিল। এরপর সেই জিনটি ছটফট করতে লাগলো এবং সে কি করবে কিছুই বুঝতে পারছিল না। তৎক্ষণাৎ হায়ার দাদু দ্রুত করে একটি কাছের বোতল নিয়ে এলেন এবং কিছু পাঠ করার পর সেই কাচের বোতলের ঢাকনাটি খুলে দিলেন, যার ফলে সেই জিনটি সেই বোতলের ভেতরে ঢুকে গেল। যখন সেই জিনটি বোতলের ভেতরে ঢুকে গেল তখন হায়ার দাদু দ্রুত করে ঢাকনাটি লাগিয়ে দিলেন। তারপর সব কিছু স্বাভাবিক হয়ে গেল, পরিস্থিতি একদম শীতল হয়ে গেল। তাদের সামনে আর কোনো বিপদ ছিল না। হায়ার দাদু এরপর হায়ার কাছে ক্ষমা চেতে লাগলো এবং হায়ার মাকে বকা দিতে লাগলো। এরপর তিনি শান্ত হয়ে সেই কাচের বোতলটি সঙ্গে নিয়ে সেখান থেকে চলে গেলেন। ব্যাস, এরপর তারা সুখে শান্তিতে জীবন যাপন করতে লাগলো। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন এবং নিয়মিত আরও এরকম নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।